আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষকদের বিক্ষোভ বরিশালে সেটি অনুষ্ঠিত হয়েছে। চলুন আমরা কেন এই বিক্ষোভ সেটি জেনে নিই। প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছেন বরিশাল জেলার প্রশিক্ষণরত প্রাথমিক সহকারী শিক্ষকরা। বুধবার আঠারোই সেপ্টেম্বর দুপুরে নগরের সাগরদড়ি পোল এলাকার প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের পিআই সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এরপর শিক্ষকরা নগরীতে বিক্ষোভ মিছিল করেন। শিক্ষকরা সহকারী শিক্ষক ঐক্য গড়, ন্যায্য দাবি আদায় করো স্লোগানে মানববন্ধন শেষে একটি মিছিল বের করা হয়। মিছিলটি সাগরদড়ি এলাকায় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে শেষ হয়। মানববন্ধন শিক্ষকরা বলেন, স্নাতক পাশ করেও ড্রাইভারের চেয়ে কম গ্রেডে কাজ করতে হচ্ছে প্রাথমিকের শিক্ষকদের। তাই প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য সরকারি প্রধানের সহযোগিতা চান তারা। এ দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার কঠোর হুঁশিয়ারও দেন। সহকারী শিক্ষক সাইদুর রহমানের সভাপতিত্বে শিক্ষকরা বলেন, আমরা শিক্ষকরা সম্মানের সঙ্গে বাঁচতে চাই, তাই দশম গ্রেডের বিকল্প নাই। আমাদের প্রাথমিক সহকারী শিক্ষকদের শিক্ষকতা যোগ্যতা স্নাতক দ্বিতীয় বিভাগ সমান হলেও দশম গ্রেডের পেতে শুধুমাত্র বিভিন্ন প্রতিবন্ধকতা রয়েছে। প্রাথমিক শিক্ষকরা কোমলমতি শিক্ষার্থীদের উন্নতির জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করেছেন। পড়াশোনা শেষ করে মহৎ পেশায় নতুন নিয়োগ পাওয়া একজন শিক্ষক তেরোতম গ্রেডে বেতন স্কেল পায়। মাসিক এই বেতন সংকলন না হওয়ায় অনেক কষ্টে ঋণের বোঝা মাথায় নিয়ে হতাশ ও মনোকষ্ট নিয়ে জীবন তারা অতিবাহিত করেছেন। মাসিক এ বেতন ভাতা দিয়ে কখনো উন্নত জীবনযাপন করা সম্ভব নয়। আর এই কারণেই মেধাবীরা প্রাথমিক শিক্ষকতা পেশায় না এসে অন্য পেশায় বারবার ছুটছে। তারা এ অভিযোগ করেন, অষ্টম শ্রেণী পাস ড্রাইভারের বেতন গ্রেড থাকে বারোতম, অথচ স্নাতক পাস শিক্ষকদের বেতন থাকে তেরোতম গ্রেডে। মানুষ গড়ার কারিগর শিক্ষকদের মর্যাদা দিতে সরকারের কার্পণ্য দেখে হতাশা হচ্ছি। তাই প্রধান শিক্ষকদের পরের দাবেই সহকারী শিক্ষকদের বেতন নির্ধারণ করতেই হবে। যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে ততদিন এই আন্দোলন চলবে। মানববন্ধনে এই সময় আরও উপস্থিত ছিলেন প্রাথমিক সহকারী শিক্ষক আনুপ দাস, মিরাজ আহমেদ, পলাশ শিকদার, রিপন হাওলাদার এবং আরও অনেকে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।